আসসালামু আলাইকুম গাইস, I am Sagor. So আজকে আমি যাইতেছি আমার খালামণির বাসায়, মিন গাজীপুর। তো আমি চিন্তা করলাম যে বাস দিয়ে চলে যাবো। তো আব্বু বললো যে আমি মহাখালী পর্যন্ত যাইতেছি, তাই আমার সাথে মহাখালী পর্যন্ত চল। তাই আমি বললাম যে না, একটু গাড়িতে যাই, একটু শান্তি লাগে, সবাই জানো এই গাড়িতে চলাফেরা করার মজা লাগে। মানে এখান থেকে যখন বাসে উঠবো একদম পেন লাগবে, অনেক খারাপ পেন লাগবে, শুধু একটু না। তো আজকে আব্বুরে জিজ্ঞেস করলাম যে যদি আমাদের এরকম একটা গাড়ি থাকতো কেমন হতো। আব্বু অবশ্য নাই, সামনে দিয়ে গেছে। মানে তাহলে তো অনেক সুন্দরই হইতো, ভালোই হইতো একটা গাড়ি থাকতো, এখন তুমি ড্রাইভ করে চলে যেতে গাজীপুর, নিজের ইচ্ছা মতো গাড়ি নিয়ে ঘুরতা, বা আমাদের যদি কোনো জায়গায় যাওয়ার ইচ্ছা হইতো আমরা যাইতে পারতাম। তো আসলে এটাই সত্যি, একটা গাড়ি থাকলে, নিজেদের একটা গাড়ি থাকলে, টাকা পয়সা থাকলে আসলে অনেক শান্তি। জাস্ট এটা আমি এতদিন শুধু ভিডিওতে দেখছি বা শুনছি এটা না। যেমন আমি যেমন গাড়িটা বসা আছি, সো এখন আমার মনের মধ্যে একটা ফিল জাগতেছে, ইস যদি আমাদের একটা গাড়ি থাকতো আসলেই। সো এই জন্যই মেনলি ভিডিও ব্লগিং, এমনি ফানি ভিডিও বানাই, কজ আব্বু আম্মুর একটু হাসিটা দেখার জন্য। এখন এখান থেকে যাবো মহাখালী, তো তারপর বাস উঠে যাবো খালামণির বাসায়। তো পুরো জার্নিটা খালামণির বাসায় আমি এনজয় টিনজয় করতে পারি ইনশাল্লাহ। ওয়ান ডে একদিন ভিডিও করতে করতে এক বছর দুই বছর পর ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা পাইলে ইনশাল্লাহ সব কিছু ভালো কিছু হবে, আশা রাখি। গাজীপুর যাই, সরি মহাখালী যাই, ওইখান থেকে বাস উঠি, নেক্সট দেখা হচ্ছে। ওকে, এই আইসা তো পড়ছি, বাট লোকেশন চিনতেছি না। লোকেশন আমি বলতেছি একটা, ওনারা বলতেছে আর একটা। এটা হলো সবচেয়ে মেইন ফ্যাক্ট। এন্ড then আঙ্কেলে ফোন দিয়া ঠিক লোকেশন বলছে, আর রিক্সাওয়ালা মামা চিনা গেছে। ওই এখন আমি যাইতেছি। হাই, কেমন লাগতেছে? আমি আসছি ভালো। বাসায় ঢোকার পরে হালকা রেডি হয়ে বের হয়ে গেছে একটা বন্ধুর সাথে দেখা করতে। ও আসতেছে, ও গাজীপুরেই থাকে। আমারে বলছে তো এসে আমার ফোন আমি দেখা। ফাইনালি ওরে আমি খুঁজে পাইছি। তো এত পরিমাণ হিজিবিজি রাস্তা, আমি কিছু বুঝতেছি না। আরে গাজীপুরের রাস্তা সেম এমনই, আর গাজীপুরের রাস্তা এমনই একদম গোলকধাঁধার মতো। এই হলো আমি মাদার চোদ, এই মাইনচোদে আমার কোন জায়গাতে কোন জায়গায় নিয়ে এসে, আমি ওর জায়গায় এসেছি, ও আমার নিয়ে যাবো না, আমার ওরে খুঁজে বাই করা লাগছে। আমি ছিলাম এক জায়গায়, ও ছিল আরেক জায়গায়। লাগতো তো এখন একসাথে অনেকক্ষণ চিল করি, আড্ডা।